পল আলেক্সান্ডার একজন মানুষ যিনি বাহাত্তর বছর ধরে একটি লৌহ চেম্বারে বসবাস করেছেন। উনিশশো বাহান্ন সালে polio রোগে আক্রান্ত হয়ে তিনি তার নিজের শরীর নাড়াতে পারেননি। চিকিৎসা বিজ্ঞানের এক যুগান্তকারী যন্ত্র Iron Lung ছিল তার একমাত্র ভরসা। তার জীবন ছিল খুবই কঠিন, কিন্তু সেই জীবনে তিনি সৃষ্টি করেছেন নতুন অনুপ্রেরণা। এই ভিডিওতে আমরা জানব সেই অবিশ্বাস্যকর গল্প যা হৃদয় ছুঁয়ে যাবে। একটি ধাতব চেম্বার, যেটা অনেকের কাছে হয়তো মৃত্যু কক্ষ বলে মনে হতে পারে, কিন্তু এক ব্যক্তি সেই ধাতব কফিনেই কাটিয়ে দিয়েছে পুরো জীবন, বাহাত্তর বছর। পল আলেক্সান্ডার এক জীবন্ত ইতিহাস, এক অবিনাশী মানসিক শক্তির প্রতীক। আজ আমরা জানব কীভাবে একজন মানুষ শুয়ে শুয়েই বদলে দিয়েছে জীবন, সমাজ ও ইতিহাসের সংজ্ঞা। উনিশশো ছেচল্লিশ সালের এক শান্ত সকালে টেক্সাসের একটি শহরে জন্ম নিয়েছিল এক শিশুপুত্র। নাম ছিল পল রিচার্ড আলেক্সান্ডার। তার পরিবার ছিল মধ্যবিত্ত। ছোটবেলা থেকেই পল ছিল চঞ্চল, প্রাণবন্ত এবং খেলাধুলায় মেতে থাকা এক স্বাভাবিক শিশু। কিন্তু উনিশশো বাহান্ন সাল যুক্তরাষ্ট্রে তখন polio ভাইরাস মহামারী আকারে ছড়িয়ে পড়েছিল। পলও আক্রান্ত হলেন মাত্র ছয় বছর বয়সে। তার শরীরের নিচের অংশ অচল হয়ে যায়, হাত পা নড়ে না, পেশি সংকুচিত, ঠিকমতো নিঃশ্বাসও নিতে পারেন না। চিকিৎসকরা জানান, যদি তিনি বাঁচতে চান তাহলে তাকে এক বিশেষ যন্ত্রে রাখতে হবে, আয়রন লাংয়ে। Iron Lung এটি একটি বিশাল ধাতব নল, যাতে রোগীকে গলা পর্যন্ত ভেতরে ঢুকিয়ে রাখা হয়। বাইরে থেকে যন্ত্র নিয়ন্ত্রণ করে ফুসফুসে বাতাস ঢুকানো এবং বের করানোও হয়। পল তখন এই যন্ত্রের ভেতরেই বেঁচেছিলেন, প্রতিদিন ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস আর বছরের পর বছর। অনেকে বলতেন এটি একটি লৌহ কফিন, কিন্তু পলের জন্য ছিল এটাই জীবনদানের যন্ত্র। শুরুর দিনগুলো ছিল বিভীষিকাময়। তিনি চিৎকার করতে চাইতেন, কিন্তু শব্দ বের হতো না। তিনি নড়তে চাইতেন, কিন্তু পারতেন না। তিনি কাঁদতেন, কিন্তু চোখের অশ্রু শুকিয়ে যেত। কিন্তু পল হাল ছেড়ে দেননি। তিনি শিখেছিলেন গ্লোসোফারিঙ্গেল ব্রিথিং, অর্থাৎ নিজের গলার পেশি ব্যবহার করে নিজে নিজে সামান্য সময়ের জন্য নিঃশ্বাস নিতে পারা। এই নতুন নিঃশ্বাসেই তিনি ফিরে পান সাহস। তিনি বলেন, যন্ত্র আমাকে আটকে রাখতে পারবে না। তিনি স্কুলে যেতে পারতেন না, তাই তাকে পড়াতে আসতেন শিক্ষকেরা। পরে তিনি ভর্তি হন ইউনিভার্সিটি অফ টেক্সাসে এবং অবশেষে পল আলেক্সান্ডার হয়ে ওঠেন একজন আইনজীবী। শুধু পড়াশোনা নয়, তিনি টাইপ করতেন মুখে একটি ছোঁচালো কাঠি চেপে ধরে। এইভাবেই তিনি লিখেছিলেন আত্মজীবনী, নামটি ছিল three minutes for a dog. Paul অনেকবার চেয়েছিলেন একজন জীবনসঙ্গী, কিন্তু তার পরিস্থিতি ছিল অন্যরকম। অনেকেই সরে যেতেন, তবুও কিছু সম্পর্ক হয়েছিল, হৃদয় ভেঙেছিল, আবার গড়েছিল। মানুষ তাকে বলতো, তুমি কিছুই করতে পারবে না, কিন্তু তিনি বারবার প্রমাণ করেছেন, আমি পারি, কারণ আমি চেষ্টা করি। দু হাজার দশের পর ডিজিটাল যুগ শুরু হলে পল সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় হয়ে ওঠেন। টিকটক, ইউটিউবে তার জীবনের গল্প ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। নতুন প্রজন্ম অবাক হয়ে শোনেন কীভাবে একজন মানুষ শুয়ে থেকেও জীবনের প্রতিটি মুহূর্তকে পূর্ণতা দিয়েছেন। তার প্রতিটি ভিডিওতে তিনি বলতেন, don't just survive, live. দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে পল আলেক্সান্ডার পৃথিবী থেকে বিদায় জানান। বাহাত্তর বছর তিনি ছিলেন সেই লৌহ যন্ত্রে। কেউ কেউ এটাকে কারাগার বলেছে, আবার কেউ কেউ কফিন। কিন্তু পলের ভাষায়, এটাই ছিল আমার জীবন এবং আমি তা ভালোবেসেছি।
তার মৃত্যুর পর বিশ্বজুড়ে সংবাদ মাধ্যমে শিরোনাম হয় the man in the iron lung. তিনি শুধু একমাত্র রোগী ছিলেন না, তিনি ছিলেন একজন যোদ্ধা, শিক্ষক এবং প্রেরণার উৎস। আমরা সবাই আমাদের জীবনে অনেক রকম সমস্যার সম্মুখীন হই, কিন্তু পল আলেক্সান্ডার দেখিয়ে দিয়েছেন শ্বাস থাকলেই জীবন নয়, ইচ্ছে শক্তিই আসল শক্তি। তার একটি উক্তি দিয়ে আমি ভিডিওটা শেষ করছি, If you can stand up, stand out. আপনি যদি এই ভিডিওটা ভালোবাসেন তাহলে একটি লাইক দিন, কমেন্টে জানান পলের গল্প আপনাকে কিভাবে অনুপ্রাণিত করেছে, এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও বাস্তব, মানবিক এবং অনুপ্রেরণাদায়ক কাহিনীর জন্য।